আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ডিমের পুর দিয়ে বেগুন ভাজা। বেগুন দুটো ধুয়ে কেটে নেব। আমি চাকু দিয়ে ভেতরের অংশটা কেটে নেব। এইভাবে সবগুলো কেটে নেব। বেগুনের ভিতরের অংশটা কুচি কুচি করে কেটে নেব। আমার বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। বেগুনের ভিতরের অংশটা কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। বেগুনের পুরের জন্য দুটো ডিম নিলাম, পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি। বেগুনের ভেতরের অংশটা কুচি করে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ভালোভাবে মিক্স করে নেব। মেখে নেওয়া হয়ে গেল। বেগুনের রিংগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নেব হালকা করে। হলুদ দিয়ে দেব, মাখিয়ে নেব এবার। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। ডিমের মিশ্রণে ধনে পাতা দিয়ে আর একবার মাখিয়ে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। বেগুনের রিংগুলো তেলে ছেড়ে দেব। এবার ডিমের পুরটা দিয়ে দেব।
অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেব। এবার উল্টিয়ে নেব। এবার তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ডিমের পুর দিয়ে দেব। ভেজে নেওয়া হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন।